হ্যালো হ্যালো, আসলে মানে কি বলবো আপনাদের, আমি অনেক ভালো একজন ভক্ত গানের। হ্যাঁ, আমি চাকরি জীবনে আমি বারো বছর, চাকরির আগে আমি সাইজির প্রতি বছর দুইবার যাইতাম লালন সাইজির দরবারে, এবং আমি একটা বিদেশি প্রজেক্টের সাথে যুক্ত ছিলাম। সেই প্রজেক্টের কাজ ছিল বাংলাদেশের যারা বাউল আছে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, তাদের নিয়ে বাউল গানের উপরেও আমাদের অনেক কাজ ছিল, সভা, সেমিনার, তারপরে আপনার সাধুসঙ্গ, বাউল গানের যে তত্ত্ব, সাইজির যে তত্ত্ব, এটা সারা বিশ্বে সবাই জানে। তো আমি মোটামুটিভাবে আমি একজন ভালো শ্রোতা। আমি বিচার গান শুনি, কীর্তন শুনি, পদাবলী কীর্তন শুনি, তারপরে আপনার বিচ্ছেদ শুনি, হ্যাঁ, তারপরে আমাদের যারা এই যে বিভিন্ন ধরনের পালা গান গায়, যেমন আমাদের ফরিদপুর অঞ্চলের একজন আবুল ভাই আছেন, তারপরে এই যে এই যে আমার ভাই আবুল ভাই, উনি যে গানটা গাইলেন একেবারে দেহতত্ত্ব এবং ভিতরের গান। আর এই যে আমার ভাই দুইটা সাইজের গান গাইছে, যেটা ক্লাসিক্যাল দেহতত্ত্ব এবং আধ্যাত্মিক লাইনের গান। অনেকে বলে যে গান শোনা হারাম, ওই বিতর্কে যাব না, তবে আমার কাছে মনে হয় গানও কিন্তু একটা ইবাদত। হ্যাঁ, গানও একটা ইবাদত হচ্ছে। এই দেখেন লালন সাইজির গান, যেটা পরে এই ভাই যে গানটা গাইলো, যে সাইজি কিন্তু লেখা লেখাপড়া জানতেন না, উনি কখনো কোনো প্রতিষ্ঠানে প্রাতিষ্ঠানিক শিক্ষাও নেন নাই, এবং ওনার একটা ওই যে বসন্তের কারণে ওনার সম্পর্কে আমি যতটুকু জেনেছি, একটা খুব অল্প বয়সে ওনার মানে দুই চোখ অন্ধ হয়ে গেছিলেন। তাহলে সেই লোক যে লেখাপড়া জানে না, যে কখনো কিছু কোনো অক্ষর জ্ঞান দেখতে পারে নাই, শিখতে পারে নাই, তা তার ভিতরে এই জ্ঞানটা আল্লাহ কোথায় দিল, কিভাবে দিল? এবং মদিনায় একজন রাসূল আসছেন, এইটা আজ থেকে দুইশো আড়াইশো বছরের আগে কিন্তু এই যে গানটা, শেষের গানটা যে গাইল, দেখছেন যে ক্লাসিক্যাল দেহতত্ত্ব গান, এবং এটা কত উচ্চ মানে ইসের গান। তো এটাই তো আমাদের কালচার এই বাংলাদেশে, তাই না? এখন আপনারা গান শুনেন, আমি আর অন্য কিছু বলবো না। আমরা কথা বলতে গেলে হয়তো অনেক বিতর্ক আসতে পারে। আমি এই লাইনে খুব একটা বেশি জানিও না, যতটুকু জানি একটাই জানি যে আমার এই গান খুব ভালো লাগে। আমি ইউটিউবে ইউটিউবে আমি ওই পালা গানগুলো শুনি, কাজল দেওয়ান, তারপরে আপনার এই যে আবুল সরকার, মানিকগঞ্জের একজন আবুল সরকার আছেন, আলেয়া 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 খালাম্মা খালাম্মার হাজব্যান্ড আছেন, এই যে আমাদের আরেক আবুল সাইদি আছেন, হ্যাঁ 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 এবং ওই তারপরে আছেন হলো ওই যে ওনার নাম জানো কি, এই যে বাউল সবচেয়ে খুব ভালো জনপ্রিয়, অনেক অনেকের নাম আমি জানি, লতিফ সরকার, তারপরে এই যে আছে, এই যে ওই যে বুকটা ভাই, না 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 ওনার গানটা গানটা গান শাহ আলম, শাহ আলম সরকার। এরা আসলে কিন্তু অনেক তাত্ত্বিক লোক, হ্যাঁ, ওনারা অনেক তাত্ত্বিক লোক। ওনার গান আমি শুনি, আমি শুনি, আমি আমি যদি আমার সারাদিন গান শুনতে পারতাম খুব ভালো লাগতো। আর এই বাইরে এত সুন্দর বাজাইছে আজকে, মানে অপূর্ব বাজাইছেন ওনারা। হ্যাঁ, তো আপনারা গান শুনেন, আপনাদের নিরাপত্তার দায়িত্বে আমরা আছি, ঠিক আছে? হ্যাঁ, দোয়া করবেন সবাই, সবার প্রতি আমার সালাম এবং শ্রদ্ধা থাকলো। বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ আছেন, সবচেয়ে বড় পরিচয় আমরা বাঙালি, আমরা বাংলাদেশের নাগরিক। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর সাহিদিকে আমার আরও শ্রদ্ধা জানাই, আমার এই ছোট ভাই, ওর ভয়েস এবং ওর যে গানের যে মানে স্টাইল, ইনশাআল্লাহ ও একদিন অনেক বড় লালন সঙ্গীত শিল্পী হবে। সবার জন্য দোয়া শুভকামনা থাকলো, ভালো থাকবেন আপনারা।
সাইফুল ভাইকে কি আমরা এখনই ছাড়বো না ওনার কণ্ঠে একটু গান শুনবো? প্লিজ প্লিজ, আপনি না জানলেও একটা লাইন, একটা লাইন, একটা লাইন।
শোনেন, না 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 না, আমি যদি গান গাইতে পারতাম আমি ওনাকে সম্মান জানাইতাম, কিন্তু বিষয়টা হচ্ছে কি, আমি গান গাইতে পারি না। হ্যাঁ, এইটা হলো আমার একটা বড় মানে ব্যর্থতা। কিন্তু আমি গান বুঝি এবং আমি গান নিয়ে মোটামুটি আমার একটা বিশাল অভিজ্ঞতা আছে, হ্যাঁ, আমার কিছু জ্ঞানও আছে। গান গাইতে পারলাম না, আপনি ভালো গান, আমি জানতাম না সাংবাদিক এত ভালো গান গায়।
ওকে, শুভকামনা রইল ভাইয়ের জন্য। আরিফ ভাইকে ইয়ে করো। ওকে। হ্যাঁ বন্ধুরা, আমি যার কথা বলছিলাম আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, ইতিমধ্যে আমি নামটা ঘোষণা করেছি। আমার খুব কি বলবো, আমি আমার দয়ালের সঙ্গে উনি বেশিরভাগ মিশতেন, সেক্ষেত্রে আমি ওনাকে দয়াল রূপেই দেখি। আসছে আমার কোহিনুর আঙ্কেল, এবার আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবে।